আজ সকালে ঘুম থেকে উঠেই একটা খুব খারাপ খবর পেলাম। খবরটা শুনে খুব খারাপ লাগলো। তো আমাদের পাড়ারই একজন দিদি, আমাদের সম্পর্কে যা হয়, তবে বয়সে অনেকই বড়, প্রায় এখন বয়স হতো কত, ওই 70-72 মতো বয়স হয়ে যাবে, তো অনেকটাই বড়। তো সম্পর্কে যা হতো, তো আজকে হঠাৎ শুনলাম গতকাল রাতে স্ট্রোক করে মারা গেছেন। তো খবরটা পেয়ে খুব খারাপ লাগলো। কয়েকদিন ধরে অসুস্থ ছিল, অসুস্থ বলতে তেমন বিশেষ কিছু না, এমনি একটু পায়খানা আর বমি হচ্ছিল 2-3 দিন আগে। তো কালকে হঠাৎ করে রাত্রে মারা যায়। তো আজকে সকালে ঘুম থেকে উঠতেই আগে তো সবার প্রথম কাকিমা ওঠে, তো কাকিমাই বলল যে জানো বৌমা, আর এরকম বৌমা মারা গেছে। তো সত্যি মানে এটা কোনো মানুষের চলে যাওয়া এটা সত্যি খুব দুঃখের, খুবই কষ্টের। সে যেভাবেই হোক, স্বাভাবিক অস্বাভাবিক যেভাবেই হোক, সেটা কিন্তু খুব কষ্টের। তো আবার জানি না আবার মানুষ মানে আমরা যে জন্ম হয়েছি, মানুষ রূপে জন্ম হয়েছি, আবার পরের জন্মে আমরা সেই মানুষ হব না আবার কোনো পশু পাখি না কী হব, আমরা কিন্তু কেউ জানি না। তো সেটাই মানে ভাবতে অবাক লাগে। লোকশিল্পী সনজিৎ মণ্ডলের একটা গান আছে যে জানি না আসবো কি না এ ভব সংসারে। তো সত্যিই তাই যে আমরা জানি না আমরা আমাদের পরের জন্মে এই ভব সংসারে আসবো না কোথায় যাব, আমরা কিন্তু কেউ জানি না আমাদের মৃত্যুর পর আমরা আবার ফিরে আসবো কি না। আমার খুব ভালোভাবে মনে আছে, যখন আমি মাধ্যমিক দিই তখন একটা ভাব সম্প্রসারণ ছিল আমাদের যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে।
তবে সত্যি কথাই তাই, এটাই সত্য যে জন্ম যখন হয়েছি মৃত্যু তখন আমাদের নিশ্চিত। অমরত্ব কোনোদিনও কেউ কখনো পায়নি আর কোনোদিনও পাবেও না। তো আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি এবং সুস্থ আছি। My life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন বাজে ঘড়িতে ঠিক 6টা বেজে 45 মিনিট। আর আজ এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো, আজকে আমি চলে এসেছি মায়ের ঘরে। তো এই ঘরটা সাধারণত তোমাদের সাথে শেয়ার করা হয় না, তার কারণ কি বলো তো, এটা তো মায়ের রুম, মা থাকে, আর সেইভাবে শেয়ার করা হয় না। এখানে কোনো ভিডিও করি না বা কিছু সেইভাবে শেয়ারও করা হয় না, সেই জন্য। তো মা তো এখন বাড়িতে নেই, তোমরা তো জানোই। তো বাবু এখানে ঘুমোয়, তো সেই জন্য বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। তবে এই গোছানোটা বেশিক্ষণ এরকম থাকবে না, তার কারণ এই খাটটার মধ্যে সারাদিন যুদ্ধ চলতে থাকে। তিন ভাই বোনে মিলে খাটটার উপরে বসে টিভি দেখা, ঝগড়া ঝাঁটি, মার পিট, খুনসুটি সারাক্ষণ লেগেই থাকে। তারপরে কি বলো তো, মা নেই, এটা আরও সুযোগ পেয়ে গেছে ওরা বদমাশি করার জন্য। মা থাকলে একটু ভয় করে, আর মা তো নেই, সেই কারণে যা ইচ্ছা তাই করছে। আর এদিকে দেখো, আমার কিন্তু স্নান করে এসে আমি পুজোও করে নিয়েছি। আর আজকে না ফুল একদমই কম, দেখতে পাচ্ছ, একদমই কম কম দিয়ে ফুল দিয়ে পুজো করেছি, তার কারণ ফুল একদম ফোটেইনি। আজ দুপুরের মেনু হচ্ছে চিকেন। তো বাবু দুদিন ধরেই বলছিল যে বাবা চিকেন করো, চিকেন করো। তো আজকে দেখলাম হঠাৎই ভাই তার ফার্ম থেকে দুটো মুরগি নিয়ে এসে মারলো। তো সেটাই এখন কাকু বাড়িতে, আমাদের বাড়িতে আর ওদের বাড়িতে, তিন বাড়িতে ভাগ করে দিয়েছে। তো সেটাই এখন রান্না হবে। আর দেখো, আমি চিকেনটাকে ভালো করে নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো এখন। আমি কিন্তু মাংসতে এইভাবে একটু তেল, সর্ষের তেল মানে মাখিয়ে রাখি। আর আমার মনে হয় যে তেল না মাখালে হয়তো মাংসর স্বাদ ভালো হয় না। তবে কার কীরকম মনে হয় জানি না, তবে আমার এটা মনে হয়। ওইদিকে ভাতটা বসিয়ে আমি অল্প করে দুটি মুড়ি নিয়ে বসে পড়লাম, মুড়ি, চানাচুর আর পেঁয়াজ। তো এখন মুড়িটা খেয়ে নিই, তো তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এখন কিন্তু আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। তো আজকে তো সেরকম বিশেষ আর কিছু রান্না করছি না, ওই ভাত আর মাংসর ঝোল আর একটু টক বানাবো। ওই যে কালকে তোমাদের দাদাভাই যে মাছ নিয়ে এসেছিলো, তো সেটারই একটু টক বানাবো। আর দেখো, আজকে কিন্তু সমস্ত বাটা মশলা, মানে আজকে রান্নাটা একদম পপিদির কিচেন স্টাইলে রান্নাটা করছি। জিরে বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা, রসুন বাটা, মানে সবই বাটা বাটা মশলা দিয়ে করছি। আজকে কিন্তু কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না, শুধু একটু হলুদ গুঁড়ি দেবো, আর কিচ্ছু না।
তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর এখন মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা থেকে হালকা তেল ছেড়ে গেলে তখন কিন্তু জল দিয়ে দেবো। আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখো চিকেনের গা থেকে বেশ তেল ছেড়ে গেছে। তো এইবার কিন্তু আমি জল দিয়ে দেব। তো বেশি জল দেব না, কারণ তিনজন তো খাবো, অনেকটাই চিকেন আছে। তো সেই কারণে একটু অল্প করেই জল দেবো, মাখা মাখা করে রাখবো। আর এটা যেটা আছে দুবেলা ধরেই হয়ে যাবে কিন্তু আমাদের। আর জানো তো তোমাদের একটা কথা বলি, আমার ঠাকুমা শাশুড়ি আর আমার শাশুড়ি সবাই বলে তরকারিতে নাকি ওই ঘটিয়ে করে জল দিতে নেই, ঘটি বা মগে করে জল দিতে নেই, তাতে নাকি তরকারির স্বাদ ভালো হয় না, বাটিয়ে মাপ করে জল দিতে হয়। তবে সত্যি কথাই তো স্বাদ ভালো মন্দ জানি না, তবে কি হয় ঘটি বা মগে করে জল দিলে জলটা পরিমাণ মতো হয় না, কিন্তু একটা বাটি আন্দাজ করে দিলে কিন্তু জলটা পরিমাণ মতো হয়। তো সেই কারণে ঝোলটাও পরিমাণ মতোই থাকে। আমার তো প্রথম প্রথম হতো না বাটিয়ে মাপ করে দিতে, তো আমি ঘটি বা ওই মগ যাতেই যেটাই রান্না করতাম তাতেই হচ্ছে ঢেলে দিতাম, সেটা মতোই জল ঢেলে দিতাম। তো ঠাকুমা দেখলে প্রচুর বকাবকি করতো। তো আসল কথা কী বলো তো, আগের দিনের মানুষের অনেক কথাই আমরা কুসংস্কার ভাবি, কিন্তু ওই কুসংস্কারের মধ্যেও কিন্তু বৈজ্ঞানিক কারণ লুকিয়ে থাকে। তো সেগুলো আমাদেরকে বের করে নিতে হবে, খুঁজে নিতে হবে, এটাই। আর এদিকে দেখেছো আমার মাংসের ঝোলের কালারটা, বাটা মশলা দিয়ে রান্না করলাম, তাতেও কিন্তু কত সুন্দর কালার হয়েছে দেখো। তো ঝোলটা একদম হয়ে গেছে। তো এখন কি বলো তো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই দিকে দেখো আমি মাছের টক বানিয়েছি। তো মাছের টকটা গ্যাসেই করে নিয়েছি ওই ফ্রাই প্যানে। আর এখন সবাই স্নান করে চলে এসেছে, তো এখন সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে কি বলো তো, তোমাদের দাদাভাই তো মাঠে যায়নি, তো সেই কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল। এখন প্রায় বাজে কত, এক দেড়টা এখনও বাজেনি, 1টা 10-15 এরকমই হবে। তো আজকে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। কালকে তো তোমাদের দাদাভাই খেয়েছে প্রায় ধরো না 3টে 3:30 বেজে গেছিলো। তো আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে মানে হয়ে যাচ্ছে আমাদের। প্রতিদিনই রান্না করার সময় ভাবি আজ একদম কম তেল দেব, কম মশলা দিয়ে রান্না করব। কিন্তু যখন রান্না করতে বসি তখন আর হয় না। এই তো দেখো না, আজকেও ভাবলাম যে কম তেল মশলা দিয়ে একদম হালকা পাতলা করে রান্না করব। সে কি আর হলো? সেই দেখলে তো আমি বাটা মশলা দিয়ে সব কিছু রান্না করলাম, তবুও দেখো কেমন কালার হয়ে গেছে, কেমন গাঢ় গাঢ় হয়ে গেছে, রিচ হয়ে গেছে রান্নাটা। আর কি বলো তো, এখন আর তোমাদের দাদাভাইয়ের রিচ রান্না খেলে না সহ্য হয় না, একটু সমস্যা হয়। তো খেতে পছন্দ করে, রিচটাই খেতে পছন্দ করে, হালকা হয়ে গেলে আবার মানে খেতে চায় না বা একটু মানে গণ্ডগোল করে। তো যাই হোক, গণ্ডগোল করলেও কী হবে, যেটা শরীরের পক্ষে যেটা উপকার সেটাই তো খেতে হবে না। তো এদিকে দেখো আমরা খেতে বসে গেছি, আর আমাদের সঙ্গে আরেকজন বসে গেছে। ওকে ভাত দিলাম তখন খেয়েছে, তো আবার আমরা যে বসেছি দেখেছে না, তখন আমাদের সঙ্গে আবার খেতে বসে গেছে।
আর এই যে দেখো দুধ আজকে নিয়েছিলাম কাকিমার কাছ থেকে, পাশের বাড়ি কাকিমার কাছ থেকে দুধ নিয়েছি, কারণ আজকে একটু পিঠে বানাবো। আর এই যে চাল ভিজিয়ে দিয়েছি, চালটা গুঁড়ো করে নেব। তো একটু এখন রেস্ট নেব, মানে রেস্ট বলতে কি ওই 10-15 মিনিট একটু বসবো, তারপরে চালটা গুঁড়ো করব আর পিঠে বানাবো। আজকে তালের সরু পিঠে বানাবো। আর এই যে দেখো আমার মুরগিগুলো আজকে 3টা ডিম দিয়েছে, মানে তিনটা মুরগি তিনটা মুরগি ডিম দিয়েছে। কালকে দুজন দিয়েছিল, একজন দেয়নি, কিন্তু আজকে দেখলাম তিনটেই দিয়েছে। তো দেখো এখন বাজে বিকেল 4টা, আর আমি চলে এলাম পিঠে বানাতে। তো চালটা গুঁড়ো করিনি জানো তো, চালটা রয়েছে, তো ভাবলাম আগে পিঠেটা বানিয়ে নিই, তারপর চালটা গুঁড়ো করব। আর দেখো এই পিঠেগুলো না বানাতে একটু অসুবিধাই হয়, আর কি বলো তো বছরে একবারই হয় তো, সেই কারণে সেইভাবে তো অভ্যস্ত নেই, আর সেই জন্য হাতটা ঘোরাতে একটু অসুবিধা হচ্ছে। তো এক দুটা করতে করতে ঠিক হয়ে যাবে। আর এই পিঠা না আমাদের বাড়িতে এই পিঠা মানে প্রতি আত্মীয় বাড়িতে আমাদের পিঠের খুব নাম আছে। তবে আমি অতটা ভালো করতে পারি না, মা আর ঠাকুমা এত সুন্দর বানায়, এত পাতলা করে এই পিঠেগুলো, খেতে এত দারুণ লাগে না, খুব সুন্দর লাগে। আর আগে আগে তো আমাদের ঢেঁকি ছিল, ঢেঁকিতে চাল গুঁড়ো করা হতো, তারপরে সব পিসিমণিদের বাড়িতে পিঠে দেওয়া হতো, তারপরে মামা বাড়িতে পিঠে দেওয়া হতো, এমনকি আমার বাবার বাড়িতেও পিঠে যেত আমাদের বাড়ি থেকে। তো এখন আর হয় না, এখন আর হয় না বলতে ঢেঁকি তো নেই, আর এখন ওই মিক্সিতে গুঁড়ো করে আর সবাইকে দেওয়া সম্ভব হয় না। আর এই যে দেখো আমি পিঠেটা বানিয়ে ফেলেছি আর তুলছি, দেখো কত পাতলা হয়েছে। আর মা হলে না আরও আরও সুন্দর, মা আরও সুন্দর করে। আর আমারটাও কিন্তু হয়েছে, খারাপ হয়নি, কিন্তু দেখো কত পাতলা হয়েছে। আমিও ভালোই করতে পারি, আগে তো পারতাম না, কিন্তু এখন মায়ের কাছে শিখে, মানে দেখে দেখে শিখে গেছি। এই যে দেখো কতগুলো পিঠে বানিয়েছি, এই যে দেখো পিঠেগুলো দেখো, দেখেছো কত পাতলা হয়েছে? দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই, দাঁড়াও। এই যে দেখো, এইবারে বুঝতে পারছো কত পাতলা হয়েছে, দেখেছো? দারুণ পাতলা হয়েছে। এরকম পাতলা পাতলা পিঠে হয়। আমার জেঠু যখন বেঁচে ছিল, জেঠু এই পিঠেটা খেতে খুব পছন্দ করতো, আর মা প্রতি বছর পিঠে বানিয়ে পাঠাতো জেঠুর জন্য। তো দেখো বন্ধুরা, নিচের সমস্ত কাজ বাজ গুছিয়ে ছাদে এলাম। আর কয়েকটা দুপুরের জামা কাপড় শুকিয়েছিল, আর সেই সময় তো আর গোছানো হয়নি, তো সেগুলোও গুছিয়ে নিলাম। আর সারাদিন এত কাজ, এত কাজ, ভালো <laughs> মানে মানে একটার পর একটা কাজ ঠিক লেগেই আছে। মানে হয়তো ভাবছো যে এটার পরে আর কিচ্ছু নেই, কিন্তু ঠিক একটা না একটা কাজ ঠিক রেডি হয়েই থাকে। তো যাই হোক, আপাতত একটু স্বস্তি পেলাম যে এখন আর কোনো কাজ নেই। রান্নাবান্নাও সব কিছু করে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন শুধু তোমাদের দাদাভাই আসলে খেতে দেবো। তো যাই হোক, আর কোনো চিন্তা নেই, কাজের আর কোনো চিন্তা নেই যে এটা করতে হবে বা ওটা করতে হবে, সেরকম কোনো চিন্তা নেই। আসবে, খেতে দেবো, বাসন কোসন ধুবো, রান্নাঘর গুছাবো, তারপরে একদম ঘুম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর আমার ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, আর যদি খুব খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।